Hello viewers, আসসালামু আলাইকুম। স্পেশাল কুকিং ভ্যারাইটি চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাকা কাঁঠালের রসের ভাপা পিঠা। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর খেতে তো ভীষণই মজাদার হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই কীভাবে কাঁঠালের রস দিয়ে এই মজাদার ভাপা পিঠাটা তৈরি করতে হয়। কাঁঠালের রস দিয়ে মজাদার এই পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ শুকনো আতপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার দুধ। এই পাউডার দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার স্বাদটা বহুগুণে বেড়ে যায়। আর দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারিকেল। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি তিন কাপ পরিমাণ কাঁঠালের পিউরি। আগে থেকে আমি এই কাঁঠালের পিউরিটা তৈরি করে রেখেছিলাম। এখন তিন কাপ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি, যদি আরও লাগে পরে আমি অ্যাড করব। প্রথমে তিন কাপ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিতে হবে। আর এখানে আমি কোনো চিনি অ্যাড করছি না, যেহেতু কাঁঠালের রসটা ভীষণই মিষ্টি তাই চিনি অ্যাড করছি না। কিন্তু আপনারা যদি চান যে একটু মিষ্টি খাবেন তাহলে কিন্তু একটু চিনি এখানে মিলিয়ে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে কাঁঠালের রসটা পরিমাণে একটু কম দিতে হবে, কারণ চিনি থেকেও পানি উঠে আসবে। এখন সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ব্যাটারটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তবে আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে রেস্টে না রাখলেও কিন্তু হবে। প্রায় দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন কিন্তু হবে না। দেখুন এরকম ঘনত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন চামচ দিয়ে সমস্ত ব্যাটারটাকে আবার একটু নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি কিছু চায়ের কাপ নিয়ে নিয়েছি। তবে আপনার ইচ্ছা করলে কেকের মোল্ড নিতে পারেন অথবা স্টিলের ছোট বাটি নিতে পারেন। আমি এরকম স্টিলের ছোট বাটিও নিয়ে নিয়েছি। এখন কাপ আর বাটির মধ্যে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে করে পিঠাগুলো খুব সহজেই কাপ থেকে আর বাটি থেকে ছুটে আসে। এখন তেলটা দিয়ে দেওয়া হয়ে গেলে কাপ আর বাটির মধ্যে আমি কিছুটা পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি।
পুরো কাপ কিন্তু ব্যাটার দিয়ে ভরা যাবে না, অল্প একটু ফাঁকা জায়গা রেখে দিতে হবে। পিঠার ব্যাটারটা দিয়ে দেওয়া হয়ে গেলে উপর দিয়ে আমি কিছুটা ফ্রেশ করানো নারিকেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম। এভাবে আরও কিছু কাপের মধ্যে আমি ব্যাটার দিয়ে পিঠাগুলোকে সাজিয়ে নিচ্ছি। পিঠার ব্যাটারের কাপগুলো এখন এরকম ছিদ্রযুক্ত একটি চালনির মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। আপনারা অন্য যে কোনো চালনি এখানে ব্যবহার করতে পারেন। এখন এই চালনিটা ধরে আগে থেকে চুলায় আরেকটি প্যানে আমি কিছুটা পানি বসিয়ে রেখেছিলাম ফুটে ওঠার জন্য। এখন এই ফুটানো পানির ওপরে আমি চালনিটা বসিয়ে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে এভাবে ছিদ্রটাকে একটি লঙের সাহায্যে বন্ধ করে দিবেন, যাতে করে বাষ্পটা বাইরে চলে না আসে। প্রায় বিশ মিনিটের মতো আমি পিঠাগুলোকে ভাপিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আপনার ইচ্ছা করলে একটা টুথপিকের সাহায্যেও কিন্তু চেক করে দেখতে পারেন। পিঠাগুলো আমার হয়ে গেছে। এখন ঢাকনা খুলে পিঠাগুলোকে উঠিয়ে নিয়েছি। আবারও একই চালনির মধ্যে আমি আরও কিছু কাপ এখানে বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও বিশ মিনিটের জন্য। বিশ মিনিটের ভেতরে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপ হয়ে যায়। এই পিঠাগুলো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চালনিটা ধরে পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তারপর চার মিনিটের মতো সময় আমি রেখে দিচ্ছি পিঠাগুলো হালকা একটু ঠান্ডা হয়ে আসার জন্য। যখন ঠান্ডা হয়ে আসবে তখন একটি নাইফের সাহায্যে আমি পিঠাগুলোকে কাপ থেকে ছাড়িয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে কাপ থেকে ছাড়িয়ে নিতে হবে, গরম অবস্থায় কিন্তু করতে যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এই যে দেখুন, কাপ থেকে কিন্তু খুব সহজেই ছেড়ে ছেড়ে আসছে পিঠাগুলো। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। আপনারাও কাঁঠালের রস দিয়ে এভাবে এই পিঠাগুলো তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নাকি নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যারা নাকি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।